কাকা, ইউরিয়া কি জন্য দিলে?
পাটে যে ঘাস মারা দিলে পর দুর্বল হয়ে যায়, ইউরিয়া দিলে কালা কুচকুচি হয়ে যায়। বাদাইল তো মরে না। কি ওষুধ দেয়?
এই কি ওষুধ দিছে বাদালের জন্য?
এই যে এইটা দিছে।
মুন রাইস দিছে, সুইট অ্যাগ্রো কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, ভালো ওষুধ তো বাদাল মরে।
এ কয় টাকা দিছে?
এ কয়টা আছে আমি করতে পারিনি, বাহিনী আসি কয় নিতে পারে আমি জানি নে।
50 টাকা না?
বাদাল আর বদলাম সে সেই মরা মরেছিল, এবারও মরবি নি, দিয়ে দিছে, এটাও নিরিব না নে।
এইবার শুধু এই ওষুধ দিচ্ছেন?
আর ওই যে শামা মারা আর ওই বিলকেনি মিনকেনি
ও যে ওই যে টাইজালো সুপার
টাইজাল সুপার, আমি নাম মাম জানি নি, দিই তো মরে তো ভালোই।
দোকানদারের কাছে দেখ, ওই যে এটা দেন, দিয়ে দেন।
হ্যাঁ, আবু সাইদ নয়তে নিয়ে আসি। হ্যাঁ,
এই লাইন
ইউরিয়া দিয়ে দিচ্ছি।
দেখেন, ভাদালি মারা স্প্রে করলে পাট ডাউন হয়ে যায়, এই জন্য ঢবে 1 কেজি ইউরিয়া দিয়ে দেওয়া হচ্ছে পানির সাথে মিশিয়ে। কাকা, ইউরিয়া কি জন্য দিলে?
পাটে যে ঘাস মারা দিলে পর দুর্বল হয়ে যায়, ইউরিয়া দিলে কালা কুচকুচি হয়ে যায়,
ও ইউরিয়া না দিলে একদম লালে বসে যায় না?
একদম লাল বসে যায়।
পানির সংকট হওয়ার কারণে মোটর জুড়িয়ে ঢবে পানি দেওয়া হচ্ছে। দেখেন তিন মোটরের গতি দেখেন।
যা খালি বই না, হ্যাঁ বাদে বই না, বন্ধ করে খোলা রাখতে হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, বলি নাই। হ্যাঁ, থাক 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 থাক। হ্যাঁ,
ভিউয়ার্স, পাটের জমিতে ভাদাইল এবং ধান, শামা, বীরকেনি এই চারটা ঘাসের জন্য একসাথে এই দুই রকমের ওষুধ দিয়ে স্প্রে করা হচ্ছে। এটার একটার নাম হচ্ছে ট্রাইজালো সুপার 50 ইসি। এটার কাজ হচ্ছে ধান, বীরকেনি এবং শামা জাতীয় যে ঘাস আছে এইটার। আর হচ্ছে এই যে এইটা হচ্ছে মুনরাইজ, এই ওষুধটার নাম হচ্ছে মুনরাইজ। এটা হচ্ছে সুইট অ্যাগ্রো লিমিটেডের আরেকটা ওষুধ। এটার কাজ হচ্ছে ভাদাইল ঘাসের জন্য। সাথে 1 কেজি ইউরিয়া টবে ব্যবহার করা হচ্ছে, যাতে এই পাট ওষুধ দেওয়ার পরে লাল না হয়ে যায়, শক্তি ঠিক থাকে। এই জন্য এই পাটের জমিতে এই পদ্ধতি ব্যবহার করে আগাছা নিধন করা হচ্ছে এবং সেই সাথে পাটটা যেন ভালো থাকে এই জন্য ইউরিয়া সার ব্যবহার করা হচ্ছে। এখন আর আগের মতো হাত দিয়ে পাম্প দিয়ে স্প্রে করা লাগে না। দেখেন ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে শুধু ধরে স্প্রে দিচ্ছে, কোনো রকম হাত দিয়ে ঠেলা লাগে না, এমনি শুধু স্প্রে করলে হয়।
খাবার দে, খাবার দে।
তিন মুখ লাগানলে আরও গতি হতো, তিন মুখ আলাদা।
হ্যাঁ, খাবার দেবো, খাবার দেবো, বাদল গাছ যত করে তত ভালো লাগে।
কাকা, পাট কতটুকু লাগাইছেন এবার?
পাট বুনেছি, অল্পই বুনছি, পাহাড় তিনিক বুনেছি, আর সব বরকা দিয়েছি,
কতটুকু, কত পাখি বর্গা দিয়েছেন?
13 পাইপই বরকা দিয়েছি।
বর্গা দিলে আপনার কেমন অংশ দেয়?
দিয়ে পাইপ হইতে এক মনকে দিবার আছে, এক মনকে দিবার।
পাহি বইতে 1 মন। পাটের চাষ করেন না কে?
নিজে পারিনি কি করবো, পাইনি, নিজে পারিনি, সেজন্য খরচ বেশি, পিস বেশি, ওইসব তো করার মতো নেই।
খরচ বেশি। খরচ বেশি, হ্যাঁ? হ্যাঁ। এবার পেঁয়াজ কত মন পাইছিলেন?
400 মনের উপরে
400 মন। পেঁয়াজ বিক্রি করতেছেন না ঘরে রাখে দিয়েছেন?
বেশি নাই, এখনো বেচার দাম ই করছি, হালকাতা আছে, 50,000 টাকা বাইশে ছিল দিছি, আর অল্প কটা বেশি টাকা দেবো।